আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনারা সবাই ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো আছেন, তাই তো? আচ্ছা, হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আছি। তো আমরা একটু পরিচয় হব। আপনাদের বাড়ি তো এক একজনের এক এক জায়গায়, বিভিন্ন জেলায়। তো আপনারা আজকে প্রশিক্ষণের জন্য ভর্তি হয়েছেন আমাদের যশোরে মামুন ইকুইপমেন্ট অ্যান্ড ইঞ্জিনিয়ারিং লিমিটেড কোম্পানিতে। তো আমরা একটু পরিচয় হই। ভাইয়ের নাম?
নাজমুল হুদা, নারায়ণগঞ্জ থেকে আসছি।
নারায়ণগঞ্জ থেকে আসছেন নাজমুল হুদা। নারায়ণগঞ্জের শহরের মূল কেন্দ্র স্থান স্থান কোথায়?
চাষা
চাষাড়া। আচ্ছা, নাজমুল হুদা ভাই কি প্রশিক্ষণ নিতে আসছেন আপনি?
excavator চালানো।
excavator প্রশিক্ষণ চালানোর প্রশিক্ষণ নিতে আসছেন। ভাইয়া আপনার নামটা? ভাইয়া ইভান, ইভান সরকার ভাই।
ইভান সরকার। সরকার,
ইভান সরকার ভাই বাড়ি কোথায়?
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জে। আপনি আজকে এসেছেন, কি প্রশিক্ষণ নিতে এসেছেন?
excavator.
আচ্ছা, আপনার নারায়ণগঞ্জের তাহলে মূল জায়গা তো চাষাড়া বললো, চাষাড়ার পাশের একটা জায়গার নাম বলেন।
চাষাড়া, চাষাড়া বন্দর।
চাষাড়ার পাশে একটা কবরস্থান আছে, বলেন তো কি কবরস্থান?
চাষাড়া কবরস্থান হয়েছে এই পাইক পাইকপাড়া কবরস্থান, বড় মসজিদ, মাঝদার মাঝদার কবরস্থান।
মাইজ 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 মাজদাইর কবরস্থান, সঠিক সঠিক। আচ্ছা ভাই আপনার নাম?
মোহাম্মদ শফিক মিয়া,
শফিক মিয়া। ভাই আপনি বাড়ি কোথায়?
সিলেট সুনামগঞ্জ,
সিলেট সুনামগঞ্জ। তো আপনার সিলেট সুনামগঞ্জের মূল স্পটের নামটা বলেন।
নীলাদ্রি।
হ্যাঁ, নীলাদ্রি।
নীলাদ্রি
ওইটা হচ্ছে মূল জায়গা নীলাদ্রি, শহরের মাঝখানে।
শহরের মাঝখানে, শহরের সাথে ঘিরে পর্যটন কেন্দ্র, এই এখন নামের উপরে আছে।
ওটা কি নীলাদ্রি ওখানে কি মানে দর্শনীয় স্থান নাকি?
হ্যাঁ, দর্শনীয় স্থান।
হ্যাঁ, দর্শনীয় স্থান সুনামগঞ্জ, তাই তো? সুনামগঞ্জ কিসের জন্য বিখ্যাত?
এই খাওয়ার জন্য আর কি, খাওয়ার মাছ
আচ্ছা, মাছ, হাওড়। সুনামগঞ্জ তো অনেক দূর, মোটামুটি দেখা যায় যে যশোর থেকে অনেক দূর, তাই না? আপনি আসছেন কি শেখার জন্য?
excavator.
excavator শেখার জন্য এবং ফরকলি ইয়ে ওই প্রাইভেট কার, প্রাইভেট কার শেখার জন্য আসছেন। আর আপনারা তো আলম ভাই, তাই তো? আলম ভাইকে আপনারা দেখেছেন গাড়ি চালাচ্ছে, উনিও সুনামগঞ্জ, উনি প্রশিক্ষণে খুশি হয়েছে এবং ওনার ভাইদেরকেও বলছে আসতেও, তারাও ট্রেনিং করতেছে, তাই তো? আলম ভাইয়ের বাড়ি কোথায় বলেন আপনি আর একটু?
সিলেট সুনামগঞ্জ,
সিলেট সুনামগঞ্জ। তো সিলেট সুনামগঞ্জের কোন থানায় আপনার বাড়ি?
মধ্যনগর, মধ্যনগর, মধ্যনগর।
হ্যাঁ, থানার নাম কি? মধ্যনগর। থানার নাম হচ্ছে মধ্যনগর থানা। আচ্ছা আচ্ছা, আর আপনার নাম?
মোহাম্মদ আজাদ, মোহাম্মদ আজাদ
হ্যাঁ, আজাদ নূর। আজাদ নূরের বাড়ি কোথায়? সিলেট সুনামগঞ্জ। তো আপনার বাড়ি কোন থানায়?
মধ্যনগর।
মধ্যনগর থানায়। আপনারা সবাই আসছেন যশোরে মামুন ইকুইপমেন্ট অ্যান্ড ইঞ্জিনিয়ারিং লিমিটেডে প্রশিক্ষণ নেওয়ার জন্য। আপনিও তো excavator আর প্রাইভেট কার প্রশিক্ষণ নিতে আসছেন, ঠিক আছে, কংগ্রাচুলেশন। আপনারা সুন্দরভাবে প্রশিক্ষণ নেন, ঠিক আছে। আমরা চাইবো আপনারা সুন্দরভাবে আপনাদের যে আশা নিয়ে আসছেন ওই আশাটা যাতে পূরণ হয়। কোথাও যদি আপনাদের ল্যাকিং থাকে, কম হয়, আপনারা আমাদেরকে বলবেন। আমাদের নিজস্ব ইকুইপমেন্ট দিয়ে আপনাদেরকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, ঠিক আছে। কোম্পানি নিজস্ব ইকুইপমেন্ট দিয়ে আপনাদেরকে ট্রেনিং করানো হচ্ছে। এই এই ইকুইপমেন্ট কোম্পানি কোনো ভাড়া নিয়ে আসা নাই, কারো কাছে ধার নিয়ে আসা নাই, ঠিক আছে।
তো আপনারা সুন্দরভাবে প্রশিক্ষণ নেন। কোনো প্রকার কোনো কোনো কিছু প্রয়োজন হইলে তখন আপনারা আমাদের কোম্পানির ম্যানেজার আছে, তারপরে কোম্পানির ইঞ্জিনিয়ার সাহেবরা আছে, অপারেটর আছে, অনেক লোকজন আছে, আপনারা আমাদেরকে অবহিত করবেন, ঠিক আছে?
ঠিক আছে।
মিলেমিশে থাকবেন। Okay, thank thank you so much. আসসালামু আলাইকুম।